আর কি আছে লগে? সব।
হ্যাঁ মাতবর সাহেব, কি ব্যাপার? মাতবর সাহেব কইলো আমারে আগুয়া নিব, আইতে আইতে অনেক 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 অনেকক্ষণ আয়া করলাম, মাতবর সাহেবের কোনো খবরই নাই, মাতবর সাহেবের কোনো দেখতাছি না আমি। আচ্ছা, মাতবর সাহেবের একটা ফোন দিয়ে দিই তো, মাতবর সাহেব কই আছে? জায়গাটাও কি আমার একটু ভয় ভয় লাগতেছে, কোনো সময় আইসি না, জঙ্গল জঙ্গল ভাব। না না, আমি মাতবর সাহেবের একটা ফোন দিই।
শালার বেটা কয় কি?
আসসালামু আলাইকুম ভাই, আমি তো আপনার যে লোকেশন দিছিলেন এই জায়গাতে এই তো আমি আইতেছি, আমরা তো কোনো আওয়াজ দেখতেছি না আমি। ও আপনি আইতেছেন না? আচ্ছা আপনি আইলেন, আমি সামনে একটু যাইতাম নাকি? আচ্ছা আমি সামনে যাই, কারণ জায়গাটা একটু ভয় ভয় লাগতেছে আমার। আচ্ছা ঠিক আছে।
বড় ভাই কাজ কাম নাই কিছুই, মানে একেবারে বেকার। বিড়ি সিগারেট যে খাই আমি সেইটাই আর পকেটে নাই, অনেক কোনো ধান্দা পানিও পাইতেছি না।
আরে ছুডু ভাই, চেষ্টা করলে উপায় হয়, একটা না একটা কিছু বাউ হয়ে যাবো গা।
হ ভাই, কথা আপনি ঠিকই কইছুন, একটা কাজ করলেও না।
কি করবার কষ্ট তুই?
আরে ভাই, দূরা ভিতরে তো অনেক তো লোক চুকাই, আর নাকি দিই গা দূরা চুরি নিয়ে কিছু পাই নাকি।
হেই বেটা, এটা কিস না, এটা কিস না, এটা করলে বেটা উপায় আছে?
আরে বড় ভাই, হ্যাঁ তো ঠিকই কইছে, এবার বয়ে থাকলে হইব, পকেটে নাই একটা খরচ পানি নাই কিচ্ছু।
না না না, তোমরা যাই কিছু কও, এসব কাজ কাম করুন যেত না, তোমরা যাই কিছু
বড় ভাই লগে থাকবেন আমনে, কাজ তো আমরাই করাম।
দেহ কোনটি মান সম্মান মারণ যেত না।
আচ্ছা তাহলে আমি রাস্তার মধ্যে দেখাই কেউ আছে নাকি। ঠিক আছে, লগে অনেক কিছু দেখা যাইতেছে, টাকা পয়সা তো মনে হয় মালামাল আছে, এটারে ধরলে কাম হয়ে যাবো গাছটা। আচ্ছা তারপর ডাক দিই, আমরা দুজনে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। কিন্তু আপনারা কারা ভাই? আপনাদেরকে তো আমি ঠিক চিনলাম না।
আরে ভাই, আপনি আঙ্গরে চিনেন না, আপনি আঙ্গ এলাকার অতিথি, আপনারা তো আগুয়াই নিবার আইছি আমরা। কি কোন ভাই, হাসা কথা হইছি না?
হ, আগুয়াই নিবার লাগি তো আইছি।
আরে ভাই, আমি তো মাতবরের বাড়ি যাইয়াম, মাতবরে তো আমার নিবার আইবো। মাতবর সাহেব কি আপনাদেরকে পাঠাইছে নাকি?
আরে মিয়া, আমরা এত কথা কইবার কইছি, আমরা আগুয়াই নিবার আইছি, আঙ্গুর লগে লন। তাহলে কি ব্যাগ স্যাগ আছে এটা সব ল। হ্যাঁ মেহমান মানুষ, তার কি কষ্ট দেন যাবো?
হ্যাঁ হ্যাঁ বড় ভাই ঠিকই কইছেন।
না না না, সমস্যা নেই।
দেন দেন দেন।
না না, সমস্যা নেই।
আরে ভাই, আপনি
আরে ভাই, আমার তো কোনো কষ্ট হবে না ভাই।
কষ্ট আছে, কি আছে লগে সব দেন।
আর আসেন। আরে ভাই, আমার তো কোনো কষ্ট নাই ভাই। আরে ভাই, দেখেন।
ওই চশমাটাও লাগবো।
ও, এটা?
আরে ভাই, কি করতেছেন আপনারা? আমি মাতবর সাহেবের মেহমান। আরে ভাই,
খুলুন না।
কি করতেছেন আপনারা? আমি তো বুঝতেছি না। মাতবর সাহেব তো আসতেছে না কেন? আরে ভাই।
আরে শামসু ভাই, আমার এই মেহমানটা যে আসার কথা, তো আমার অনেক দেরি হইতেছে গা। কোন পর্যন্ত জানি আইছে, চলো দেখি। এই, এনে কি হইতাছে? এনে কি ব্যাপার? এরকম কে লিগা? উড়াউড়ি কে লিগা?
মেহমানের লাইন দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মেহমানের লাইন দেওয়া যায় না, কি হইছে?
আচ্ছা চলো যাই দেখি।
চলো।
মাতবর সাহেব।
এই বেটা, তুমি বললে তো ঠাইট মরছি। এই দূরা ভিতরে একটা লোক আইছে আমার ভাই, তোমরা এই লোকটারও ছাড় দিতাছো না, এই লোকের কাছ থেকে সব তোমরা লইগা লাগা, এটা কি কোনটা কাজ করছো? হ্যাঁ, এটা কোনো ভালা কাম? এটা এরকম কিছু আর কাম করবে না, খারাপ কাম, খুব খারাপ। এই সমাজের বদনাম, এটা ঠিক না, এই এলাকার বদনাম। উনি হচ্ছে দুরাবিলের লোক। যাও তা, দাও দাও, কি আছে সব দেওয়া দাও।
এই যে বাবা, সবাই যে হ্যালো, ভাই, এই যে আপনি ঘড়ি, এই যে ব্যাগটা।
কি করলো তারা? কি যে করলো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এরকম ঘটনা আমাদের এই দেশের ভিতরে অনেক জায়গাতে এরকম ঘটতেছে।
আসসালামু আলাইকুম। আপনারা এই ধরনের ঘটনা থেকে সবাই সচেতন থাকবেন।
এই ধরনের কাজ করবেন না,
বিরত থাকেন।